গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেব এবং প্রত্যেকদিন আমরা চেষ্টা করি পশ্চিমবঙ্গের গ্রাউন্ড রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরার, অর্থাৎ যেখানে কোনো গাল গল্প থাকবে না, একেবারে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কি বলছেন, পশ্চিমবঙ্গের একজন কৃষক কি বলছেন, পশ্চিমবঙ্গের একজন শ্রমিক কি বলছেন, এই সমস্ত খবরগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি। দেখুন, এই মুহূর্তে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু প্রস্তুতি তুঙ্গে। প্রত্যেকটি রাজনৈতিক দল কম বেশি তারা প্রচার করছেন, বিভিন্ন জায়গায় তারা সমাবেশ করছেন, বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন বিজেপির এবং তৃণমূলের কর্মী সমর্থকেরাও। এর মধ্যে এই যে জানুয়ারি মাস চলছে, জানুয়ারি মাসের শেষে, একদম শেষ সপ্তাহে, অর্থাৎ এই জানুয়ারি মাসের সম্ভবত তিরিশ একত্রিশ তারিখ বারাসাত, উত্তর চব্বিশ পরগনার বারাসাতে অমিত শাহ আসছেন, তিনি সেখানে সভা করবেন, তিনি সেখানে বক্তব্য রাখবেন। ফলে পশ্চিমবঙ্গের কোথাও না কোথাও রাজনৈতিক বা বলা যায় যে পশ্চিমবঙ্গের যে ভোটের, এই ভোটের হাওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। শীতের শেষ, ভোটের শুরু, এটাই বলা যায়। এর মধ্যেও কিছু তথ্য পেলাম যে পশ্চিমবঙ্গের নির্বাচন সম্ভবত এপ্রিল মাসের মাঝামাঝি কোনো সময় হতে চলেছে। অনেকে যারা বলছিলেন যে রাষ্ট্রপতি শাসনের দিকে হয়তো নির্বাচন সেদিকে যাবে বা সেদিকে যাওয়ার মতন জায়গায় রয়েছে, কিন্তু আমরা যেটুকু শুনলাম, যেটুকু আপডেট আমাদের কাছে রয়েছে, তাতে হয়তো বা রাষ্ট্রপতি শাসনের দিকে ভোট হচ্ছে না, ভোট হয়তো এপ্রিল মাসেই হবে। কিন্তু এই পরিস্থিতিতেও কিছু প্রশ্ন উঠছে। প্রশ্ন নাম্বার ওয়ান, নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশন বিভিন্নভাবে তারা আপডেট দিয়েছিলেন বা তারা বক্তব্য রেখেছিলেন যে হয়তো বা ফেব্রুয়ারির চোদ্দ তারিখ পর্যন্ত ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করা নাও যেতে পারে, সেক্ষেত্রে সময় লাগবে আরও ভোটার লিস্টের যে ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করতে, বা ফেব্রুয়ারির সাত তারিখ, মাফ করবেন দর্শক, বা ফেব্রুয়ারির সাত তারিখে হিয়ারিং সম্পন্ন নাও হতে পারে। সেই নির্বাচন কমিশন কি করে ভাবছেন যে এপ্রিল মাস পর্যন্ত ভোট হতে পারে বা এপ্রিল মাস থেকে ভোট করাতে পারবেন? এ বিষয়ে সাধারণ মানুষের প্রশ্ন উঠছে। এবং এই প্রশ্নগুলির মধ্যেও আমরা কিন্তু যে আপডেট আজকে দেব, তাতে যারা বিরোধী দল রয়েছেন সেই বিরোধী দলের কিন্তু খানিকটা স্বস্তি হবে এবং শাসক দলের সেক্ষেত্রে চিন্তা আরও বাড়বে। আপডেট হচ্ছে দর্শক, দলীয় মারফত, অর্থাৎ শাসক দলের দলীয় যে সার্ভে, সেই সার্ভে অনুযায়ী দু হাজার ছাব্বিশের যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে মধ্যবঙ্গ এবং উত্তরবঙ্গ, আপনি যদি মালদা এবং মুর্শিদাবাদ ধরেন এবং উত্তরবঙ্গকে ইনক্লুড করেন, অর্থাৎ উত্তরবঙ্গের যে আসনগুলি রয়েছে তার সাথে মালদা এবং মুর্শিদাবাদ, এগুলিকে একত্রিত করলে তৃণমূল কংগ্রেসের কিন্তু সেখানে ভোট ব্যাংকে ফাটল ধরতে পড়ে মানে ফাটল ধরতে চলেছে এবং তৃণমূল কংগ্রেস সেখান থেকে আসন সংখ্যা, যে পরিমাণ আসন দু হাজার চব্বিশের অন্ততপক্ষে জিতে এসেছিল বিধানসভা ভিত্তিক, সেই আসনও তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারছে না। দু হাজার একুশে দু হাজার চব্বিশে বিজেপি যে ফলাফল করেছিল তার থেকে আরও ভালো ফলাফল বিজেপি কিন্তু এবার উত্তরবঙ্গ এবং মালদা মুর্শিদাবাদে করতে চলেছে। মালদাতে এবং মুর্শিদাবাদে বিজেপি ভালো ফলাফল করবে এবং তৃণমূলের সার্ভেতে যে বিষয়টি উঠে এসছে, মালদা মুর্শিদাবাদ এবং দিনাজপুরে কার্যত তৃণমূল কংগ্রেসকে চ্যালেঞ্জ করছে এবার নতুন একটি রাজনৈতিক দল বা নতুন একটি রাজনৈতিক জোট। আদতে নতুন একটি রাজনৈতিক জোট কারা? তারা কি সত্যিই পশ্চিমবঙ্গে দু হাজার নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারবে, নাকি এগুলি ওই গাল গল্পের মতনই বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে আমরা সূত্র মারফত আপনাদের কাছে পেশ করছি। আবারও বলি, সূত্র মারফত কিন্তু সূত্রই। এই সূত্র অনেকে দেখবেন সূত্র মারফত কথা বলেন বিভিন্নভাবে, কিন্তু সেটা বাস্তবে মেলে না। কিন্তু আমরা যে বক্তব্য আপনাদের সামনে রাখছি, এই বক্তব্যের পেছনে লজিক রয়েছে, বাস্তবতা রয়েছে, আপনাদের প্রত্যেককে শেষ পর্যন্ত শুনতে হবে। দেখুন, এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটি বড় আপডেট পাওয়া যাচ্ছে। আপডেট হচ্ছে জেইউপি, জনতা উন্নয়ন পার্টি, যে পার্টি হুমায়ুন কবিরের দল বলে পরিচিত, এবং তার সাথে নওশাদ সিদ্দিকী, এই দুটি দলের জোট অলরেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু আমরা নওশাদ সিদ্দিকী যে আইএসএফ দল রয়েছে, সেই দলের সাথে আমাদের যারা সম্পর্ক রাখেন, আমাদের সাথে যারা যোগাযোগ রাখেন, আমাদের চ্যানেল যারা দেখেন, তারাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এবং আমরা এই পর্ব বা এই লাইভ শুরু করার আগেই, কিছুক্ষণ আগেই আমরা জেইউপি এবং তার সাথে আইএসএফ এর কর্মী সমর্থকদের সাথেও কথা বলেছি। তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে পশ্চিমবঙ্গের নির্বাচনে দু হাজার ছাব্বিশে জেইউপি অর্থাৎ হুমায়ুন কবির সমর্থিত জেইউপি এবং তার সাথে আইএসএফ, নওশাদ সিদ্দিকীর আইএসএফ এর একটা জোট হতে পারে। এবার এই জোট শুধু এখানেই থেমে থাকবে না, এরপরেও একটা বড় টুইস্ট রয়েছে, একটা মারাত্মক টুইস্ট রয়েছে, যে টুইস্ট শাসক দলের কার্যত চিন্তা বাড়িয়ে দিতে পারে। দর্শক, আমরা আরও একবার বলি যে আমাদের প্রতিবেদন, আমাদের বক্তব্য কিন্তু কোনো আষাঢ়ে গল্প বা কোনো বানিয়ে গল্প বা কোনো এমন কিছু কথা আমরা বলি না যেগুলির সাথে বাস্তবে কোনো মিল থাকে না। দেখুন, আপনারা আমাদেরকে অনেক সময় জিজ্ঞেস করেন, দাদা সুপ্রিম কোর্টে এই কেস চলছে, এই কেস নিয়ে কোনো বক্তব্য বলুন। আপনারা অনেক সময় আমাদেরকে জিজ্ঞেস করেন, দাদা এই কোর্টে বা এই আইনি বিষয় নিয়ে কোনো কথা বলুন। আমরা কিন্তু আপনাদেরকে বারে বারে বলি, শুনুন, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার বা ইত্যাদি ইত্যাদি জায়গা থেকে কে গ্রেপ্তার হচ্ছেন না হচ্ছেন এই সমস্ত কথা না ভেবে বিজেপির কর্মীদের এই মুহূর্তের গ্রাউন্ডের লড়াইয়ে ফোকাস করা উচিত। বিজেপির কর্মীদের এই মুহূর্তে গ্রামের লড়াইয়ে ফোকাস করা উচিত। বিজেপির কর্মীদের এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লড়াইয়ে ফোকাস করা উচিত। কে কবে গ্রেপ্তার হবেন কি না হবেন এই সমস্ত কথা বলে গল্প বানিয়ে যদি বিজেপি কর্মীরা ভাবেন পশ্চিমবঙ্গের নির্বাচন গল্পের ওপর দাঁড়িয়ে জিতে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা মহা ভুল করছেন। দু হাজার একুশের মতন পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। ফলে এই বিষয়গুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে যতটা অ্যানালাইসিস করবেন, যতটা পশ্চিমবঙ্গের লড়াইয়ে নিজেদেরকে যোগ করতে পারবেন, ততই বিজেপির লাভ হবে বলেই আমি ব্যক্তিগতভাবে মনে করি। দেখুন, জেইউপি এবং আইএসএফ এই দুই দলের জোট এক প্রকার নিশ্চিত। এই জোটে যুক্ত হতে পারে আসাদুদ্দিন ওয়েসির মিম, এমনটাই কিন্তু আমরা শুনেছি বা মিমের বিভিন্ন বক্তব্য থেকেও কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে মহাজোট, এই জোটে কি বামপন্থীরা এবং কংগ্রেস দল, সেই দল কি যুক্ত হবে? বামপন্থী বা কংগ্রেস দলের কি এই জোটে কোনো সমীক্ষায় বা কোনো রকম সমীকরণে তারা আসতে চাইছেন? দেখুন, যে তথ্য আমরা পেয়েছি, নরেন্দ্র মোদীকে এবং মমতা ব্যানার্জিকে দুজনকে হারাতে বামপন্থী এবং কংগ্রেসীরা কিন্তু রাস্তায় লড়াই করছেন। যদিও বা আপনারা আইএসএফ এবং জেইউপি নিয়ে অন্য কোনো লজিকে ব্যাখ্যা করতে পারেন যে এই দলগুলি তো হয়তো সংখ্যালঘু মুসলিমদের দল, এরা মুসলিমদের ভোট পাবেন, কিন্তু বামপন্থী এবং কংগ্রেস এই দুটি দলের কিন্তু অন্য ব্যাখ্যা রয়েছে। বামপন্থীরা কিন্তু নিজেদেরকে ধর্মনিরপেক্ষ বলে দাবি করে এবং কংগ্রেস মোরললেস নিজেদেরকে ধর্মনিরপেক্ষ বলেই দাবি করে। ফলে এরা কিন্তু হিন্দু ভোটের একটা বড় অংশ টার্গেট করছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মতন জায়গাতে হিন্দু ভোটার কনসলিডেশনটা পুরোপুরি বিজেপির দিকে হয়ে গিয়েছে। অর্থাৎ যে তথ্য বা যে পরিসংখ্যান আমরা আপনাদেরকে প্রত্যেক দিন দিয়ে আসছি যে একশো জনের মতন বিজেপিকে একশো জনের মধ্যে ছাপ্পান্ন থেকে আটান্ন জন দু হাজার একুশ এবং চব্বিশের নির্বাচনে ভোট দিয়েছিল, হিন্দুদের সংখ্যা আমি বলছি, এই সংখ্যা বিজেপি টার্গেট করছে চৌষট্টিতে নিয়ে যাওয়ার। বিজেপি যদি একশো জনের মধ্যে চৌষট্টি জন হিন্দুকে বিজেপির নিজের দিকে নিয়ে আসতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের নির্বাচনে বিজেপি কিন্তু একশো আশিটি আসন পাবে। এবার এই যে একশো জনের মধ্যে চৌষট্টি জনের সংখ্যাটা আমি বললাম, এটা যদি আটষট্টি থেকে সত্তরে যায় তাহলে কিন্তু বিজেপি দুশোর বেশি আসন ক্রস করবে এবং পশ্চিমবঙ্গে দুশোর বেশি আসনে জিততে পারে বা জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আবারও বলি, পশ্চিমবঙ্গে কিন্তু দুশো কুড়ির মতন আসন আছে, যে আসনে হিন্দু পার্সেন্টেজ সেভেন্টির অ্যাবভ বা সেভেন্টির উপরে রয়েছে। ফলে এটা বিজেপির একটা সমীকরণ। এই সমীকরণের কথা আমি এখন আর বিস্তারিতভাবে তুলে ধরছি না। কিন্তু পশ্চিমবঙ্গে যে নতুন সমীকরণ তৈরি হচ্ছে, অর্থাৎ মালদা, মুর্শিদাবাদ এবং দিনাজপুর জুড়ে যে সমীকরণ, যে রাজনৈতিক মহাজোট ঝড় তুলতে চলেছে, সেই জোটে কিন্তু আইএসএফ, নওশাদ সিদ্দিকীর আইএসএফ, জনতা উন্নয়ন পার্টি এবং মিম অর্থাৎ আসাদুদ্দিন ওয়াইসির মিম, তারা অলরেডি সেই জোটে রয়েছে। এবার শোনা যাচ্ছে বাম কংগ্রেসও সেই জোটে আসতে পারে, শোনা যাচ্ছে বাম কংগ্রেস সেই জোটে আসতে পারে। দেখুন, হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকীর বক্তব্যকে একেবারে উড়িয়ে দিয়েছেন মোহাম্মদ সেলিম, বিমান বসুরা, এ কথা আমি বলবো না। অপরদিকে অধীর রঞ্জন চৌধুরীর মতন তাবর এবং আমি মনে করি পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় কংগ্রেস নেতা, তিনিও কিন্তু বলছেন এই জোটের দরকার আছে। শুভঙ্কর সরকার তিনি তার মতন করে হয়তো দুশো চুরানব্বই আসনে লড়াইয়ের কথা বলছেন, কিন্তু আমি বলি শুভঙ্কর বাবু, আপনি যে তথ্য বা যে বিষয়ের উপর ভিত্তি করে ভাবছেন দুশো চুরানব্বই আসনে লড়াই করা, এতে কিন্তু আলটিমেটলি আপনার দলের ক্ষতি হবে। কারণ কংগ্রেসের দুশো চুরানব্বই তো ছেড়ে দিন, কংগ্রেসের ষাটটি আসনে সংগঠন আছে কিনা প্রশ্নের মুখে, মানে প্রশ্ন থাকবে এই নিয়ে। অবশ্যই মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে রয়েছে, কিন্তু বাকি কোথায় কংগ্রেসের সংগঠন আছে কিছুটা পুরুলিয়া বাদ দিয়ে, এটা কংগ্রেস নেতৃত্বকেও বুঝতে হবে। এবং এই যে সমীকরণ তৈরি হচ্ছে, এই যে মহাজোট তৈরি হচ্ছে, এই জোট অবশ্যই মালদা, মুর্শিদাবাদ এবং দিনাজপুরের মতন জায়গাতে একটা বড় প্রভাব ফেলবে। কিন্তু আজকের যে পর্ব, যে পর্বে আমরা বলেছি যে তৃণমূল কংগ্রেসের কিন্তু ভোট ব্যাংকে আরও ফাটল ধরছে। কিভাবে? দেখুন, তৃণমূল কংগ্রেসের টার্গেট দক্ষিণবঙ্গ, এবং তৃণমূল কংগ্রেস এমন একটি দল যারা দক্ষিণবঙ্গের ওপর ভিত্তি করে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসতে পারবে বা আসতে চলেছে, এমনটা তারা ধরে নিয়েছে। এবার এর উপরেও লজিক আছে দর্শক, দুশো চুরানব্বই আসনের মধ্যে মোরললেস আপনি কিন্তু একশো সত্তর থেকে একশো আশিটা আসন আপনি দক্ষিণবঙ্গে পেয়ে যাচ্ছেন। ফলে দক্ষিণবঙ্গের আসনগুলিতে বিজেপি বা বিজেপিকে হারিয়ে যদি কোনো দল জিতে আসতে পারে এই মুহূর্তে, সেটি কিন্তু অবশ্যই তৃণমূল কংগ্রেস। কারণ দক্ষিণবঙ্গে বাম কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনায় কিছুটা চেষ্টা করছে, কিন্তু তারাও দক্ষিণ চব্বিশ পরগনার মতন জায়গায়, এমনকি ভাঙড় জিতে আসতে পারবে কিনা এই মুহূর্তে প্রশ্ন আছে। ফলে আমি আবারও বলছি, মধ্যবঙ্গে কি হবে তার সাথে দক্ষিণবঙ্গের কিন্তু কোনো মিল নেই দর্শক। পশ্চিমবঙ্গ এমন একটি জায়গা যেখানে প্রত্যেকটি জায়গার রাজনৈতিক পরিচিতি আলাদা, প্রত্যেকটি জায়গার রাজনৈতিক লড়াই আলাদা। উত্তরবঙ্গে কোন হাওয়াতে ভোট হচ্ছে তার সাথে আপনি মালদা মুর্শিদাবাদকে মেলালে চলবে না। মালদা মুর্শিদাবাদে কোন হাওয়াতে ভোট হচ্ছে এটার সাথে আপনি রাঢ় বেঙ্গলকে বা দুই মেদিনীপুরকে মেলালে চলবে না। এবং পশ্চিম মেদিনীপুর বা পূর্ব মেদিনীপুরে কোন ইস্যুতে ভোট হচ্ছে তার সাথে আপনি দক্ষিণবঙ্গ মিলিয়ে কিন্তু পারবেন না। ফলে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি আলাদা আলাদা ইস্যুতে কিন্তু ভোট হয় এবং তার মধ্যে গুরুত্বপূর্ণভাবে এবারের যে ইস্যু অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার এবং তার সাথে হিন্দু ভোট কনসলিডেশন, এই দুটি কিন্তু মধ্যবঙ্গ এবং উত্তরবঙ্গে ব্যাপক প্রভাব ফেলছে। ফলে উত্তরবঙ্গের যে আসনগুলি রয়েছে তার সাথে ধরে নিন আপনি মালদা মুর্শিদাবাদ, অর্থাৎ জলপাইগুড়ি থেকে শুরু করে কোচবিহার, দার্জিলিং থেকে শুরু করে আলিপুরদুয়ার, তারপর মালদা মুর্শিদাবাদ এবং দিনাজপুরের দুটি আসন, অর্থাৎ যে আটটি লোকসভা আসন রয়েছে, প্রায় ছাপ্পান্ন থেকে ষাটটি বিধানসভা আসন, এই ষাটটি বিধানসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রাপ্তি খুবই কম হতে পারে, এমনটাই তৃণমূল কংগ্রেসের যে সমীক্ষা রয়েছে সেই সমীক্ষায় উঠে এসেছে। এই জায়গাগুলি থেকে সব জায়গায় কি বিজেপি জিতবে এমনটাও কিন্তু উঠে আসেনি। বিজেপি উত্তরবঙ্গের কোচবিহারের দু একটি জায়গা ছাড়া প্রত্যেকটি জায়গায় ক্লিন সুইপ করতে পারে, কিন্তু তার সাথে এই যে জনতা উন্নয়ন পার্টি আইএসএফ এর জোট এবং তার সাথে কংগ্রেসের জোট, কিছুটা বামেরা হয়তো সেই জোটে আসতে পারে, এই জোট কিন্তু মধ্যবঙ্গ থেকে কার্যত মালদা মুর্শিদাবাদ এবং দিনাজপুর থেকে চমকে দেবেন। দেখুন হুমায়ুন কবির কিছু কথা বলছেন, মমতা ব্যানার্জিকে শূন্য করবেন, তৃণমূলকে শূন্য করে দেবেন। আমরা কিন্তু এই কথা একেবারে বলছি না যে মুর্শিদাবাদের মতন জায়গায় তৃণমূল শূন্য হবে, কিন্তু মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের যে দাপট, অর্থাৎ বাইশটি আসনের মধ্যে কুড়িটি একুশটি আসনে যে দাপট ছিল সেটি কিন্তু এক ধাক্কায় কমে ছয় থেকে সাত বা তারও নিচে নেমে আসতে পারে। ফলে বুঝতেই পারছেন দর্শক, মুর্শিদাবাদ, মালদা এবং দিনাজপুরে কিন্তু বড় একটা পরিবর্তন হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে তৃণমূল কংগ্রেস কি এরপরেও দক্ষিণবঙ্গের ওপর শুধু ফোকাস করে জিতে আসতে পারে? দেখুন দু হাজার একুশের যখন নির্বাচন শুরু হয়, এই নির্বাচনের সময় মমতা ব্যানার্জি তিনি প্রচারে গিয়েছিলেন এবং প্রচারে গিয়ে মমতা ব্যানার্জি একটি কথা বলেছিলেন যে আমরা যদি দুশো আসন না পাই তাহলে হয়তো সেই সরকার থাকবে না, হয়তো বা সেই সরকারকে কিনে নেবেন। কারণ মমতা ব্যানার্জির যে ধারণা ছিল যে বিজেপি যেভাবে বিভিন্ন জায়গায় সরকার পরিবর্তন করে দেয়, অর্থাৎ এখান থেকে ওখানে ঘোড়া কেনাবেচা করে, এবং এটা তারা করেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, যেভাবে সরকারটা পরিবর্তন করে দেন, পশ্চিমবঙ্গেও যদি তৃণমূল কংগ্রেস দুশো আসন না পায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে সেই সরকার ধরে রাখতে হয়তো বা তৃণমূল পারবে না। বিজেপি হয়তো কিছু মানুষকে এখান থেকে ওখানে, এদিক থেকে ওদিক করে সেই সরকারটি ভেঙে দেবে। এবারের যে নির্বাচন, সেই নির্বাচনও শুধুমাত্র দক্ষিণবঙ্গের ওপর ভিত্তি করে তৃণমূল কংগ্রেস সরকার করতে পারবে না। কারণ দর্শক, দক্ষিণবঙ্গের যে কটি আসন রয়েছে তৃণমূল কংগ্রেস যদি সেখানে একেবারে আশি পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট স্ট্রাইক রেটও রাখে, তাহলে তৃণমূল যদি আলটিমেটলি একশো আশি বা একশো পঁচাত্তর আসনে পৌঁছায় তাহলেও কিন্তু সেই আসন অর্থাৎ সেই সরকার তৃণমূল ধরে রাখতে পারবে কিনা এ বিষয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। কারণ অলরেডি তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি কিন্তু তিনি বলেই দিয়েছেন বিভিন্নভাবে। ফলে তৃণমূল কংগ্রেসের পক্ষে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু ক্রমশ কঠিন থেকে কঠিনতর হচ্ছে। এবার মধ্যবঙ্গের পর আমরা একটু নিচের দিকে অর্থাৎ রাঢ় বেঙ্গল নিয়ে আলোচনা করব। সেখানেও পশ্চিম মেদিনীপুরের ওপিনিয়ন পোল আমরা দেখেছি, সেই ওপিনিয়ন পোলেও স্পষ্টভাবে কিন্তু আমরা আপনাদেরকে বলেছি যে পশ্চিম মেদিনীপুরেও একটা বড় পরিবর্তন হচ্ছে এবং মানুষের কিন্তু ভোটের সুইং একেবারে তৃণমূল কংগ্রেসের থেকে বিজেপির দিকে যাচ্ছে। আপনারা গতকাল অর্থাৎ একটি ভিডিও দেখেছিলেন, আমাদের চ্যানেলেই দেখেছিলেন, আমরা কিন্তু সেই ভিডিও দেখিয়েছি। আমরা আপনাদেরকে দেখিয়েছি যে নারায়ণগড়ের তৃণমূল কংগ্রেসের যিনি বিধায়ক রয়েছেন অর্থাৎ মেদিনীপুর লোকসভার অন্তর্গত নারায়ণগড়, তাকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরাই চোর চোর বলে তাড়া করছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে একটা পালা বদলের ইঙ্গিত মেদিনীপুর জুড়ে ঘটছে বা মেদিনীপুরের মতন জায়গা জুড়ে চলছে, এটা কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এরপর দর্শক বাঁকুড়া এবং পুরুলিয়া, এই জায়গাতে দু হাজার একুশের পর থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির ফলাফল ভালো। চব্বিশের নির্বাচনে বিষ্ণুপুরের মতন জায়গা, পুরুলিয়ার মতন জায়গাতে কার্যত হোয়াইট ওয়াশ হয়ে গিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং এখানে কিন্তু দারুণ ফলাফল করেছিল বিজেপি। আবার দর্শক আপনারা যদি গতকালের একটি ভিডিও দেখেন, সেখানে কিন্তু সৌমিত্র খাঁ বলছেন বাঁকুড়ার মতন জায়গাতে বারো শূন্য করবো তৃণমূলকে। অর্থাৎ এখানে কিন্তু যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট সংঘবদ্ধ, সাংগঠনিকভাবে যথেষ্ট শক্তিশালী দল বিজেপি। ফলে এই জায়গাগুলি থেকেও বিজেপিকে যে খুব একটা চোট দেওয়া সম্ভব তৃণমূলের পক্ষে এমনটি কিন্তু না। এরপর বাকি থাকছে একটি জেলা, জেলাটির নাম দর্শক ঝাড়গ্রাম। দু হাজার একুশের নির্বাচন, দু হাজার চব্বিশের নির্বাচন, এখানে বিজেপি কিছু করতে পারেনি, কিন্তু দু হাজার উনিশের নির্বাচনে বিজেপি ঝাড়গ্রামের প্রত্যেকটি বিধানসভায় ভালো ফলাফল করে। আলটিমেটলি ঝাড়গ্রাম লোকসভাটি বিজেপি জিতে আসে। তাহলে এমন কি হলো যে দু হাজার একুশের নির্বাচন এবং দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপি সেখান থেকে কিছু করতে পারলো না? যদিও বা দু হাজার একুশে বিজেপি খানিকটা লড়াই করেছিল, দু হাজার চব্বিশে বিজেপি সেই লড়াইটুকু করতে পারলো না। কিন্তু তার কারণটা কি? কারণ হচ্ছে দর্শক, এই যে ঝাড়গ্রামের মতন জায়গায় এখানে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু ব্যাপক প্রভাব ফেলেছে এবং লক্ষ্মীর ভাণ্ডারের মতন ইস্যু প্রভাব ফেলেছে বলেই সাধারণ মানুষ যারা ছিলেন তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন যে ভাই আমি যদি তৃণমূল কংগ্রেসকে ভোটটা না দিই বা এখান থেকে তৃণমূল কংগ্রেস যদি হেরে যায় তাহলে তো আমার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে এবং আমার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে গেলে আমি এই টাকাটা পাবো কোথা থেকে, আমার সংসার চলবে কি করে, আমার ছেলেমেয়েরা পড়াশোনা করবে কি করে। এবার অনেকে হয়তো অনেকের মতন মতামত দেবেন, তারা বলবেন যে ভাই লক্ষ্মীর ভাণ্ডারের কি দরকার, লক্ষ্মীর ভাণ্ডার কোন কাজে লাগে। দেখুন, আমি নিজের মতন করে গ্রামে ঘুরেছি, মানুষের সাথে কথা বলেছি, মানুষের মতামত নিয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং লক্ষ্মীর ভাণ্ডার মানুষের সত্যি অনেক কাজে লাগে। ফলে লক্ষ্মীর ভাণ্ডারের পাল্টা কোনো রাজনৈতিক প্রকল্প যতদিন না পর্যন্ত বিজেপি ঘোষণা করতে পারছে, যতদিন না পর্যন্ত বিজেপি সামনে আনতে পারছে, বিজেপি কিন্তু এই জায়গাগুলি থেকে অর্থাৎ ঝাড়গ্রামের মতন প্রত্যন্ত গ্রাম থেকে বিজেপি লিড পাবে বা একেবারে লক্ষ্মীর ভাণ্ডারের কাউন্টার কিছু না করে, রাজনৈতিক কাউন্টার না করে বিজেপি সেখান থেকে জিতে আসবে, এটা কিন্তু আমি মনে করি না। অনেকে বলছেন অন্নপূর্ণা ভাণ্ডারের কথা। এখন দেখুন, অন্নপূর্ণা ভাণ্ডার নিয়ে শুধুমাত্র ইউটিউবে বা কয়েকটি সোশ্যাল মিডিয়াতে আলোচনা করলে হবে না। অন্নপূর্ণা ভাণ্ডার নিয়ে বিজেপিকে ময়দানে নামতে হবে, বিজেপিকে লড়াই করতে হবে, বিজেপি সেখান থেকে মানুষকে বোঝাতে হবে যে অন্নপূর্ণা ভাণ্ডার বলেও কোনো স্কিম রয়েছে এবং সেই স্কিমে আপনারা এই এই বিষয়গুলি পাবেন বা এটা হতে পারে বা এই বিষয়গুলি হতে পারে। ফলে মানুষের কাছে বিজেপিকে কিন্তু আলটিমেটলি পৌঁছাতে হবে। এই কারণেই দর্শক বন্ধুরা ঝাড়গ্রামের মতন জায়গায় কিন্তু এখনো তৃণমূল কংগ্রেস অ্যাডভান্টেজ। এবার দর্শক দক্ষিণ কলকাতা বা একেবারে আপনারা বলতে পারেন যে দক্ষিণবঙ্গের কিছু জায়গা, কলকাতার মতন জায়গা রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার মতন জায়গা রয়েছে, হাওড়ার মতন জায়গা রয়েছে। অর্থাৎ দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা মিলিয়ে আপনি যদি দেখেন সেক্ষেত্রে চৌষট্টিটি আসন রয়েছে, হাওড়াতেও প্রায় পনেরো ষোলোটি চোদ্দোটি আসন রয়েছে। তো এক্ষেত্রে এবং কলকাতার কিছু জায়গা আপনি যদি যুক্ত করেন দেখবেন সেক্ষেত্রে কিন্তু নব্বইটির মতন প্রায় বা নব্বই থেকে একশোটির মতন আসন, এই আসন টার্গেট করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসকে এই আসনগুলি জিততেই হবে, যে করেই হোক পশ্চিমবঙ্গে ক্ষমতা জিততে গেলে। কিন্তু এখানেই স্বস্তি নেই তৃণমূলের। তার কারণ হচ্ছে উত্তর চব্বিশ পরগনা কিন্তু রীতিমতো পরিসংখ্যানের নিরিখে হাতছাড়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের, এবং উত্তর চব্বিশ পরগনায় এই মুহূর্তে শক্তিশালী দল হিসেবে উঠে এসেছে বিজেপি। আমি বলছি দক্ষিণ চব্বিশ পরগনায় হয়তো বা বিজেপি এখনও শক্তিশালী নয়, দক্ষিণ চব্বিশ পরগনাতে হয়তো বিজেপি ভাবছে যে আমাদের জেতার দরকার নেই, আমরা কেন দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে মাথা ঘামাবো, কেন দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা প্রচার করবো। বিজেপি হয়তো এটাই ভাবছে। হাওড়ার মতন জায়গাতেও বিজেপি খুব একটা প্রচার করছে বা লড়াই করছে এমনটা না, কিন্তু কলকাতা অর্থাৎ কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ লোকসভা, তার সাথে উত্তর চব্বিশ পরগনায় বিজেপি কিন্তু এই মুহূর্তে লড়াই দিচ্ছে এবং তারা অন্ততপক্ষে দক্ষিণ চব্বিশ পরগনার মতন পশ্চিমবঙ্গের সব থেকে বড় জেলায় তৃণমূল কংগ্রেসকে ছাপিয়ে কিন্তু এগিয়ে এসছে। কলকাতার মতন জায়গাতেও যথেষ্ট পরিমাণ নেতা এই মুহূর্তে বিজেপিতে রয়েছে, ফলে তারা কিন্তু লড়াই করছেন। এবং হুগলির বা এই আরও যে নদিয়ার মতন জায়গা যেখানে মতুয়া ভোট প্রচুর, এখানে তো ক্লিন সুইপ করার মতন জায়গাতে বিজেপি। ফলে দর্শক, তৃণমূল কংগ্রেসের যে রিপোর্ট যে মধ্যবঙ্গ এবং উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক যে একেবারে ফাটল ধরছে, এটা শুধু দক্ষিণবঙ্গে নেই এমনটাও না, তৃণমূল কংগ্রেসের কিন্তু দক্ষিণবঙ্গে অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার মতন জায়গাতেও কিন্তু ভোট ব্যাংকে ফাটল ধরছে এবং এটা দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখুন, আমরা প্রত্যেকটি জেলা ভিত্তিক একটা ওপিনিয়ন পোল কিন্তু আমরা রেখেছি, অর্থাৎ প্রত্যেকটি জেলার যে আসনগুলি রয়েছে আসন ধরে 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 আমরা ওপিনিয়ন পোল আপনাদের সামনে রেখেছি। আমরা কিন্তু ডিটেলস ব্যাখ্যা করেছি সেখান থেকে কি হতে পারে না হতে পারে। যদিও আমরা বীরভূম থেকে শুরু করে আরও চার পাঁচটি জেলার গুরুত্বপূর্ণ ওপিনিয়ন পোলগুলি আপনাদের সামনে রাখিনি, কারণ সেখানে কাজ এখনও চলছে। কিন্তু যেখানের ওপিনিয়ন পোল আমরা রেখেছি বা যে জায়গাগুলির ওপিনিয়ন পোল আমরা রেখেছি, আপনারা কিন্তু দয়া করে একবার দেখে নেবেন। প্রত্যেকটি জায়গায় কিন্তু বিস্তারিতভাবে একেবারে ইন ডিটেলস ইন ডেপথ আমরা কিন্তু আলোচনা করেছি এবং প্রত্যেকটি জায়গায় সম্ভাব্য জয়ী কে হতে পারে বা কে এগিয়ে আছে কে পিছিয়ে আছে এই বিষয়ে কিন্তু আমরা আমরা আমাদের আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। দেখুন, এই তো গেল একটা পরিসংখ্যান যে কোথায় কোথায় কোন দল কি করতে পারে না করতে পারে। কিন্তু এখন যে বিষয়টি শাসক দলের আরও চিন্তা বাড়াবে সেই বিষয় হচ্ছে দর্শক, পশ্চিমবঙ্গে কিন্তু একটা বড় অংশের ভুয়ো ফেক ভোটার যারা রয়েছেন সেই ভোটারের নাম বাদ বাদ যেতে চলেছে এবং এটা যে আটান্ন লক্ষের নাম আপনারা দেখেছেন এটা কিন্তু আরও বৃদ্ধি পাবে, কারণ হেয়ারিংয়ে শোনা যাচ্ছে তিন লক্ষ মানুষ নাকি হেয়ারিংয়ে এখনও আসেনি, তারা আসেননি, হেয়ারিংয়ে হেয়ারিং করতেই আসেননি এবং ফেব্রুয়ারি সাত তারিখ পর্যন্ত সময় আছে, ফলে তারা হয়তো আসতেও পারেন। কিন্তু এই মুহূর্তে তিন লক্ষ ভোটার হিয়ারিংয়ে আসেননি। বহু ভোটার এমন রয়েছেন যাদেরকে হয়তো তিন চারটি জায়গায় মানে খুঁজে পাওয়া গিয়েছে তাদের বাবার নাম এক, বা এমন জায়গায় খুঁজে পাওয়া গিয়েছে তাদের রিলেটিভের নাম এক। ফলে এখানে বুঝতেই পারছেন যে টোটাল যে আটান্ন লক্ষ ভোটার, বা প্রথম দিকে যে আমরা শুনেছিলাম যে বিভিন্ন বিধানসভা ভিত্তিকও আমরা আলোচনা করেছিলাম আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ যেতে পারে, এটা এই সংখ্যা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। আলটিমেটলি এগুলি কোথাও না কোথাও তৃণমূল কংগ্রেসের পক্ষে কিন্তু একটা নেগেটিভ বার্তা নিয়ে আসছে। এখান থেকে যত সমস্যা তৈরি হবে, যত ভিডিও অফিস ভাঙচুরের মতন ঘটনা, বিভিন্ন জায়গায় হেয়ারিং বন্ধের মতন ঘটনা, এই ঘটনাগুলি যত ঘটবে আপনারা কিন্তু দেখবেন যে আস্তে আস্তে পশ্চিমবঙ্গের যে ভোট, সেই ভোট কিন্তু পিছিয়ে যেতে পারে। দেখুন, আমরা যে খবরগুলি দেখেছি, অনেকে বলছেন এপ্রিল মাসের মধ্যে ভোট হবে, কিন্তু আমাদের প্রশ্ন থাকে, যেটা প্রথমে প্রশ্নটা আমরা রেখেছি এবং এই পর্বের শেষের দিকে আমরা শেষের দিকেও আপনাদের কাছে প্রশ্নটা রাখবো যে এই মুহূর্তে যখন নির্বাচন কমিশন বলছেন যে সুপ্রিম কোর্টের যে লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট টানাতে হবে, সে লিস্ট টানাতে গিয়ে বা আপলোড করতে গিয়ে একটা বড় অংশের যারা এখনও হিয়ারিংয়ের মধ্যে রয়েছেন তাদেরকে আপডেট দেওয়া যাচ্ছে না, বা অনেকে যেটা বলছেন যে এই হিয়ারিংয়ের কাজ এটা ডিলে হতে পারে, সাতই ফেব্রুয়ারি পর্যন্ত সম্পন্ন হবে না, হয়তো আমাদেরকে তারপর আরও পনেরো কুড়ি দিনের সময় লাগতে পারে। তাহলে এটা আমি অন্তত পক্ষে বুঝতে পারছি না দর্শক যে নির্বাচন কমিশন এপ্রিলের মধ্যেই কীভাবে ভোট করাবে বা নির্বাচন কমিশন কোন লজিকে এই কাজগুলি করছেন বা এইভাবে চিন্তাভাবনা করছেন। ফলে অনেকে যেটা বলছেন যে এপ্রিলের মধ্যে কাজ সম্পন্ন না হলে মে মাস পর্যন্ত চলতে পারে এই প্রসেস, ফলে সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসনে ভোট হবে। অনেকে আবার বলছেন দর্শক তাদের মতন করে যে রাষ্ট্রপতি শাসনে হয়তো ভোট হবে না, কারণ এপ্রিল মাসের মধ্যে নির্বাচন কমিশন কাজটি করিয়ে নেবেন। ফলে পশ্চিমবঙ্গের রাজনীতি এই মুহূর্তে কিন্তু জমজমাট, এবং আমরা যেটা আপনাদেরকে প্রত্যেক দিন বলি যে পশ্চিমবঙ্গের রাজনীতি কালারফুল রাজনীতি, গোটা ভারতবর্ষে এরকম কোনো রাজনীতি হয় না এবং গোটা ভারতবর্ষের মানুষ কিন্তু এত মজার সাথে এত সমস্যার সাথে রাজনীতি করেন না। ফলে পশ্চিমবঙ্গে হিয়ারিংয়ের দিকে আমাদের যেমন নজর থাকবে, রাজনীতির দিকেও আমাদের নজর থাকবে। যেটুকু আপডেট ছিল দর্শক আপনাদেরকে দিলাম, আপনারা আপনাদের মতামত জানাবেন। কিছু কমেন্ট আপনাদেরকে এখান থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করবো, দর্শক আপনারা কমেন্ট করবেন। অন্নপূর্ণার প্রচার করতে হবে, অন্নপূর্ণা ভান্ডার বিজেপির পক্ষে প্রচার করা জরুরি, কারণ ঝাড়গ্রামের মতন জায়গা, পুরুলিয়ার মতন কিছুটা, দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তীর্ণ জায়গায় আমরা যখন আমাদের ওপিনিয়ন পোল করতে গিয়েছিলাম, মানুষের মধ্যে একটাই প্রশ্ন যে আমরা যদি বিজেপিকে ভোটটা দিই তাহলে আমাদের তো লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাচ্ছে। ফলে এটা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বা তৃণমূল কংগ্রেসের একটা বড় অ্যাডভান্টেজ আপনারা বলতেই পারেন। এবং এই অ্যাডভান্টেজ থেকে তৃণমূল কংগ্রেসকে যদি হারাতে হয় বা এই অ্যাডভান্টেজ থেকে তৃণমূল কংগ্রেসকে যদি সেখান থেকে ভোটে পরাজিত করতে হয়, বিজেপিকে এমন কোনো প্রকল্প আনতে হবে। আমি বলছি যে এটা ভালো প্রকল্প। প্রকল্প মানে আপনি লক্ষ্মীর ভান্ডারের বিরোধিতা এইভাবে করতে পারেন না। লক্ষ্মীর ভান্ডার প্রচুর মানুষকে উপকার করেছে, এখনো লক্ষ্মীর ভান্ডার থেকে মানুষ উপকৃত। ফলে বিজেপিকে এমন কোনো প্রকল্প আনতে হবে দর্শক যেটা লক্ষ্মীর ভান্ডারকে রাজনৈতিকভাবে কাউন্টার করতে পারবে। এবং এই প্রকল্প যতক্ষণ না পর্যন্ত না আসছে, ঝাড়গ্রামের মতন জায়গায় বা অন্যান্য জায়গায় তৃণমূল কংগ্রেস কিন্তু এটা বলেই প্রচার করবে যে এখানে তৃণমূল কংগ্রেস হেরে গেলে আমাদের লক্ষ্মীর ভান্ডারটি বন্ধ হয়ে যাবে, তৃণমূল কংগ্রেস হেরে গেলে লক্ষ্মীর ভান্ডার এখানে আর চালু হবে না। ফলে এগুলি বিজেপিকে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি বিজেপিকে এই প্রচারগুলি কিন্তু এখান থেকে করতে হবে। আদারওয়াইজ বহু জায়গা রয়েছে দর্শক, যে জায়গায় শুধুমাত্র তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশের লক্ষ্মীর ভান্ডারের উপর ভিত্তি করেই কিন্তু জিতে যেতে পারে। জিতে যাবে সেই কথা আমি বলছি না, জিতে যেতে পারে মানে জেতার মতো জায়গায় আছে, এটা আমরা দেখেছি। বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা তো রয়েইছে, আর ঝাড়গ্রামের বিস্তীর্ণ জায়গাও রয়েছে। তো এটা বিজেপিকে দেখতে হবে যে বিজেপি কি সেখান থেকে কি স্ট্র্যাটেজি নিয়ে আসছে, বিজেপি কি পদক্ষেপ সেখান থেকে নিচ্ছে।
রাজনৈতিক দিক থেকে আমাদের হিন্দুদের ঐক্যবদ্ধ, দেখো হিন্দুদের ঐক্যবদ্ধতা বিজেপির দিকে রয়েছে। বিজেপি একটা হিন্দু ভোট কনসলিডেট করতে পেরেছে, বহু অংশে হিন্দু ভোট কনসলিডেট বিজেপি করতে পেরেছে। এই হিন্দু ভোটের কনসলিডেশন আর যদি সামান্য দু থেকে তিন পার্সেন্ট হয় তাহলে বিজেপি বহু আসন জিতবে, ক্ষমতায় হয়তো চলে আসবে। এটা যদি হিন্দু ভোটের কনসলিডেশন আটষট্টি সাতষট্টি পার্সেন্ট হয়, বিজেপি দুশো আসন ক্রস করে যাবে। ফলে বিজেপি তো এটা করেছে, হিন্দু ভোটার কনসলিডেশন বিজেপির দিকে করেছে। বাকিটা দর্শক দেখতে হবে যে সেক্ষেত্রে কি পরিস্থিতি তৈরি হচ্ছে বাকি অন্যান্য জায়গায়, এবং যারা সাধারণ কর্মী রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, পশ্চিমবঙ্গের সাইলেন্ট ভোটারের সংখ্যা বহু। এই যে বিজেপির মিছিল, তৃণমূলের মিছিলে কজন ব্যক্তি আসেন, যারা আসেন না তারাই সাইলেন্ট ভোটার, তারা কোনো মিটিং মিছিলে যান না, কিন্তু তারা ভোটটা দেন ইস্যুর উপর ভিত্তি করে। এবার ভোট দিতে পারবেন কিনা এটাও বড় প্রশ্ন। ভোট যদি দিতে পারেন, সাইলেন্ট ভোটারটা কোথায় ভোট দিচ্ছে দর্শক, এটাও কিন্তু একটা বড় ফ্যাক্ট, মানে ফ্যাক্টর। এটা নির্ভর করবে যে এই সাইলেন্ট ভোটারে কত পার্সেন্ট বিজেপি পাচ্ছে। পশ্চিমবঙ্গে একটা চোরা স্রোত বইছে, পরিবর্তনের একটা চোরা স্রোত বইছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু পরিবর্তনের চোরা স্রোত বইলেই হবে না, মানুষ ভোট দিতে পারছেন কিনা, বা ভোটদান কেন্দ্রে গিয়ে মানুষ পরিবর্তনের কথা তুলতে পারছেন কিনা, বা পরিবর্তন যেখানে হবে, যাকে ভোট দিলে পরিবর্তন হবে সেখানে ভোট দিতে পারছেন কিনা, এটাও কিন্তু নজর রাখতে হবে। যদি মানুষ দিতে পারেন, যদি সেভাবে ভোট বিজেপি করাতে পারে, নির্বাচন কমিশন করাতে পারে, তাহলে অবশ্যই পশ্চিমবঙ্গে কিন্তু যে এই চোরা স্রোত যেটা বইছে এটা মানে বাস্তবে রূপান্তরিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এটা এটা একেবারে নিশ্চিত। কিন্তু নির্বাচন কমিশনের কিছু পদক্ষেপ নিয়েও প্রশ্ন ওঠে, নির্বাচন কমিশন কি করবেন না করবেন সে বিষয়ে প্রশ্ন ওঠে, কীভাবে ভোটটা করাবেন সে বিষয়ে প্রশ্ন ওঠে নির্বাচন কমিশনের কার্যকলাপ নিয়ে। তো ওভারঅল দর্শক দেখতে গেলে দু হাজার ছাব্বিশের নির্বাচন কিন্তু হাড্ডাহাড্ডি, এবং এই নির্বাচনে আমি তো বলছি যে এখনই যা পরিস্থিতি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় দর্শক, দক্ষিণ চব্বিশ পরগনার বা দক্ষিণ দক্ষিণবঙ্গের ভোটার, আমি আপনাদেরকে একাধিকবার বলেছি যে আমি দক্ষিণবঙ্গের ভোটার নিজেও, তো যা পরিস্থিতি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে, তাতে এখানে ভোট করানো মানে দু হাজার ছাব্বিশের নির্বাচনে এখানে শান্তিপূর্ণভাবে ভোট করানোই কঠিন কাজ নির্বাচন কমিশনের পক্ষে। ফলে নির্বাচন কমিশনকে সেটা ভাবতে হবে কীভাবে ভোটটা করাবে। করাতে পারলে দর্শক এমন এমন জায়গা আছে, ফলতা ডায়মন্ড হারবারের মতন জায়গা, যেখানেও কিন্তু পরিবর্তন দেখতে পাবেন, দেখার মতন জায়গা পরিস্থিতি তৈরি হয়েছে। তো এবার দেখতে হবে নির্বাচন কমিশন কীভাবে ভোটটা করাচ্ছেন। ভালো থাকবেন দর্শক এবং নজর রাখবেন।